একদিকে বলবে হুজুর ধর্ষণের বিরুদ্ধে ওয়াজ করেন, আরে ধর্ষণ রাস্তাঘাটে যেগুলো হয় এটাও ধর্ষণ, পতিতালয়ের মধ্যে যা চলছে সেটাও ধর্ষণ। বলবেন কেন হুজুর পতিতালয়ে জিনা চলে ধর্ষণ চলে না? আরে কে বলেছে? এখানে যে নারীরা আছে যাদেরকে এখন সরকার চাচ্ছে বা তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে, নাউযুবিল্লাহি মিন যালিক, এই পতিতাদেরকে, বেশ্যাদেরকে, যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে, অথচ সেখানে যারা আছে একশোর মধ্যে অন্তত নব্বই থেকে পঁচানব্বই জনই তারা ভাগ্যের পরিহাস হিসাবে এখানে আছে, চাচ্ছে বের হতে আর পারছে না বের হতে, কাউকে কিডন্যাপ করে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, কেউ অভাবের তাড়নায় একসময় ঢুকেছিল, এখন চাচ্ছে ভালো হতে কিন্তু সমাজ তাকে গ্রহণ করছে না, ওই জায়গা থেকেও সে ছুটে আসতে পারছে না। যদি এটার প্রতি তাদের ইন্টারেস্ট থাকতো তাহলে নিজের মেয়েরেও তারা এই লাইনেই নিয়ে আসতো। স্বাভাবিক ব্যাপার। আমি হুজুর, আমার বাচ্চারা আমি হুজুর বানাচ্ছি, আমার বাচ্চা সবগুলো মাদ্রাসায় পড়ে। একইভাবে যারা ডাক্তার, অনেকে আছে নিজের বাচ্চারা ডাক্তার বানাতে চায়, ইঞ্জিনিয়ার নিজের বাচ্চার ইঞ্জিনিয়ার বানাতে চায়, টিচার নিজের বাচ্চাকে টিচার বানাতে চায়। কেন? আমার পেশা নিয়ে আমি গর্বিত, আল্লাহর কসম আমার পেশা নিয়ে আমি গর্বিত। আমি একজন শিক্ষক এই পরিচয় গর্বিত, আমি একজন খতিব এই পরিচয় গর্বিত, আমি একজন লেখক বক্তা এই পরিচয় গর্বিত, এতে কোনো হীনমন্যতা নাই, ন্যূনতম হীনমন্যতা নাই। তা আমার বাচ্চাও যদি এই পরিচয় পরিচিত হয়, এটা আমার জন্য গর্বের বিষয় হবে, লজ্জার বিষয় হবে না। লেকিন একটা পতিতা পারলে এমন দেখেন বাংলাদেশে, যেই পতিতা প্রকাশ্যে এসে সাক্ষাৎকার দেবে যে তার মেয়েটাকেও সে চায় আর একটা পতিতা বানাতে, এর নমুনা পাবেন, হাজার হাজার সাক্ষাৎকার পাবেন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে দেশীয় মিডিয়ায়, যেখানে তারা বলছে এমনও আছে যে তার বাচ্চারা মাদ্রাসায় দিয়েছে। মাদ্রাসায় কেন? নিজে না বুঝে এই লাইনে এসেছিল অথবা যে কোনোভাবে ফেসে গিয়েছিল, ট্রাপে পড়েছিল, কিন্তু এখন বুঝ এসেছে, কিন্তু নিজে তো আর পারছে না ভালো হতে, কিন্তু নিজের বাচ্চাটাকে চাচ্ছে অন্তত মানুষের মতো মানুষ বানাতে, অন্তত তার জন্য যাতে তওবা করতে পারে, গুনাহ মাফের জন্য কিছুটা সুপারিশ করতে পারে আল্লাহর কাছে, অন্তত এই লাইনে চেষ্টা চালাচ্ছে। তো যারা নিজেরাই সন্তুষ্ট না নিজেদের পেশার উপরে, দরকার ছিল তাদেরকে ওই পেশা থেকে কিভাবে বের করে আনা যায়, কিভাবে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, কিভাবে সম্মানজনক জীবন নিশ্চিত করা যায়, এটা নিয়ে সরকাররা ফিকির করবে। কিন্তু এটা নিয়ে কোনো ফিকির নাই। এক একটা বেশ্যাখানা, এই পতিতালয়গুলো খালি জিনার আখড়া না, মাদকেরও আখড়া, জুয়ারও আখড়া। প্রতিটা পতিতালয়ের সঙ্গে মাদক আর জুয়া অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে এই যে কাজগুলো চলছে, দরকার ছিল এগুলো নিয়ে ভিন্ন ভাবনা করবে, সেটা না করে এখন শ্রম আইনের অধীনে এনে শ্রমিক হিসাবে স্বীকৃতি চাচ্ছে। কারণ শ্রমিক হিসাবে যদি স্বীকৃতি দিতে পারে, তাহলে শ্রমিক হিসাবে নিয়োগ দিবে কে? নিয়োগদাতারাও আসবে, লক্ষ কোটি টাকা ইনভেস্ট হবে, এটা নিয়ে আলাদা ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। সব শেষে নারী জাতির কোনো ফায়দা না হলেও পুঁজিবাদী পুঁজিবাদী ধান্দাবাজদের ফায়দা ঠিকই হবে।
কারণ নারীরা যত বেশি ভোগ্যপণ্য বানাতে পারবে, যত বেচতে পারবে, ওই দেখেন না বিগত দিনের রিপোর্ট আসে যে অমুক মন্ত্রীর কাছে নারী সাপ্লাই দিত, তমুক সচিবের কাছে নারী সাপ্লাই দিত, নারী হয়েও আবার নারী সাপ্লাইয়ের বিজনেস করে এবং মাস শেষে বিশাল বিশাল ইনকাম করে। তো বাস্তবে এরা কি নারী জাতির কল্যাণ চায় না পকেটের ধান্দা চায়? আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি আপনাকে এসে যদি বোঝায় যে তোরে তোর মা ভালোবাসে না, বরং ওই অচেনা অজানা ধান্দাবাজ মহিলাটাই তোরে বেশি ভালোবাসে, পৃথিবীর কোন সন্তান এটা বিশ্বাস করবে? অথচ আমাদেরকে এসে বোঝানো হচ্ছে, শোন, আল্লাহ তোদেরকে ভালোবাসে না, বরং ইউরোপ আমেরিকা তোদেরকে ভালোবাসে। হে মেয়েরা, তোরা আল্লাহর আদর্শ ছেড়ে দে, ইউরোপ আমেরিকার আদর্শ গ্রহণ কর, এতেই তোদের বেশি লাভ হবে। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না? নাউযুবিল্লাহ মিন যালিক। নারীদেরকে বোঝানো হচ্ছে যে দেখো, পুরুষরা পর্দা করে না, তোমাদেরকে পর্দা করানো হচ্ছে, দেখো কিভাবে প্রতিটা পদে পদে তোমাদেরকে ঠকানো হচ্ছে। নাউযুবিল্লাহ মিন যালিক। আরে ভাই, দামি জিনিস নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াতেও তো ভয় করে। আমার এমন কম্পিউটারও আছে যার দাম লাখ দেড় লাখ টাকার উপরে, কিন্তু এটা নিয়ে মাহফিলে মাহফিলে ঘুরে বেড়ানোর সাহস আমারও নাই, আমারও নাই। কেন? কারণ মোবাইলে মাঝে মাঝে যায় হাওয়া হয়ে, সেখানে কম্পিউটার নিয়ে ঘুরলে রাস্তাঘাটে ডাকাত যদি আবার পায়, কথাই তো নাই, একদম পরে দেখা যাবে কিডনি টিডনি নাই করে দিয়ে তারপর সেটাকে হাওয়া করে দিয়েছে। তো দামি জিনিস নিয়ে মানুষ ঘুরে বেড়ায় না। এমন লোকও আছে বাসায় অ্যান্ড্রয়েড মোবাইল রাখে, বাইরে একটা বাটন ফোন নিয়ে ঘুরে, বাইরে দেখলে মনে হবে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না, অথচ বাসায় হয়তো আইফোন আছে। এমন লোক আছে না? কেন বের হয় না? কারণ এটা দামি জিনিস। নারীরা সবসময় কিন্তু সোনার অলংকার, হীরা জহরত এগুলো ব্যবহার করে না। কেন? এটাকে সে সযত্নে বিশেষভাবে ওই সিন্ধুকের ভেতরে সযত্নে লুকিয়ে রাখে। কেন? এটাকে অপছন্দ করে বলে না, বরঞ্চ এটা দামি জিনিস, এটা হারিয়ে গেলে, এটা ক্ষতিগ্রস্ত হলে তার ঝামেলা আছে। ইসলাম তো চায় নারীদেরকে হেফাজত করতে, যেভাবে মুক্তা হেফাজত করা হয়, যেভাবে হীরা জহরত হেফাজত করা হয়, ইসলাম চায় নারীদেরকেও সেভাবে হেফাজত করতে। যার কারণে আরে পুরুষকে বলা হয়েছে, তোমার ঘর যদি মসজিদের পাশে হয়, তোমার ঘরে নামাজ পড়লে, ফরজ নামাজ পড়লে পরিপূর্ণ সওয়াব পাবা না, পরিপূর্ণ সওয়াব পেতে চাইলে মসজিদে আসতে হবে। লা সালাত লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, নবীর হাদিস। অথচ নারীকে বলা হয়েছে, শোনো নারী, তোমার জন্য সর্বোত্তম নামাজ কোনটা জানো? যেই নামাজ তোমার ঘরের ভেতরে হবে। এমনকি ঘরে যদি অনেকগুলো রুম থাকে, যেই রুমটা সবার ভেতরে, যেখানে পর্দা পশিদা আরো বেশি হবে, সেখানে যদি তুমি নামাজ পড়ো তোমার নামাজে সব বেশি হবে। তো ইসলাম এই যে নারীর ক্ষেত্রে নামাজের বেলা পর্যন্ত সতর্কতা অবলম্বন করেছে। কেন? ইসলাম নারীকে অপছন্দ করে এজন্য না রে ভাই, বরঞ্চ দামি জিনিস এটাকে সুন্দরভাবে সংরক্ষিত না করলে বিভিন্ন আশঙ্কা আছে, মুসিবতের ভয় আছে। এটার জন্যে ইসলাম নারীকে দায়িত্বও তো দিয়েছে কম, সব কম দেয় নাই। মাসে আপনাকে প্রতিটা দিনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে।
লাগে না? অবশ্যই লাগে। এমনকি আপনি যদি অজ্ঞান হয়ে যান, ওয়াজ শুনতে শুনতে গরমে প্রেশার ট্রেশার বেড়ে এমন হলো রাষ্ট্র অজ্ঞান হয়ে গেলেন, ওই অজ্ঞান থেকে যখন জ্ঞান ফিরবে, এতে যদি ফজরের পরেও ফেরে, তবু এই যে যেই টাইম অজ্ঞান ছিলেন না, ওই টাইমের নামাজও কিন্তু কাজা করা লাগবে, মাফ নাই, মাফ নাই। আপনি যেই হালতে থাকেন কোনো কারণে নামাজ ছুটে গেলেও কাজা করা লাগবে। অথচ নারীর জন্য কত সহজ করে দিয়েছে, তার বিশেষ যে দিনগুলো আছে এটাতে যে নামাজ ছুটবে, যেটাতে যে নামাজ ছুটবে ওই নামাজের কোনো কাজা লাগবে না, আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে সর্বনিম্ন তিন দিন থেকে সর্বোচ্চ দশ দিন, তো দশ দিন যদি হয় ডেইলি পাঁচ ওয়াক্ত করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি কাজা লাগতো, কম কথা না, পঞ্চাশ ওয়াক্ত বোঝেন, বাকি বিশ দিনের ভেতরে সে পঞ্চাশ ওয়াক্ত যদি আদায় করতে চায় তাহলে ডেইলির পাঁচ ওয়াক্ত আছে। আমাদের হায়াত কয় বছর? ষাট বছর, সত্তর বছর, আশি বছর। আচ্ছা, আশি বছর ধরেন আমল করলাম, যদিও আশি বছর আমল করা সম্ভব না, কারণ মায়ের পেট থেকে নামার পরেই তো নামাজে দাঁড়াতে পারবেন না, ওই সময় থেকেই তো আমল শুরু করতে পারবেন না। তাও ধরলাম আশি বছরের আশি বছরই প্রতিটা সেকেন্ডে ইবাদত করলেন, তাহলে জান্নাতে কয় বছর থাকার কথা? ধরেন আশি বছর না, দশ গুণ বেশি ধরলাম, আটশো বছর, অথবা সত্তর গুণ বেশি ধরলাম, অথবা সাতশো গুণ বেশি ধরলাম, যেইটাই ধরি না কেন রেজাল্ট তো এটা দাঁড়াচ্ছে যে ওই নির্দিষ্ট মেয়াদ শেষ হলে কানটা ধইরা জান্নাত থেকে বের করে দেওয়া হবে। রেজাল্ট তো এটাই। কারণ আমরা যে বলি আল্লাহ দশ গুণ বেশি দেয়, সাতশো গুণ বেশি দেয়, এত গুণ বেশি দেয়, এমনকি যদি বলেন উনপঞ্চাশ কোটি গুণ বেশি দেয়, তাও তো একটা সীমা আছে, তাও তো একটা সীমা আছে। ওই সীমা শেষ হওয়ার পর কান ধরে আপনাদের জান্নাত থেকে বের করে দেওয়া হবে। যেমন হোটেলে যদি ওঠেন, ফাইভ স্টার হোটেলও হয়, আপনার নির্দিষ্ট টাইম আছে, ধরেন বারোটা, আপনার বারোটা হবে আপনার দিনের টাইম শেষ, হয়তো পরবর্তী দিনের পেমেন্ট দিবেন, থাকতে পারবেন, না হলে বলবে স্যার আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি ফোটেন, তাড়াতাড়ি ভাগেন, অন্য কাস্টমারকে রুম ভাড়া দিতে হবে। এটাই সিস্টেম। তো জান্নাতে যদি এমন হয় যে আমরা আটশো আশি বছর আমল করলাম, আল্লাহ দশ গুণ না হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ দিলেন, তাও তো অর্থ এটা দাঁড়াচ্ছে ক্যালকুলেটর চাপার পরে ওই নির্দিষ্ট মেয়াদটা যখন শেষ হবে আল্লাহ আস্তে করে জান্নাত থেকে বের করে দিবেন। কিন্তু আপনাদের আকীদা কি, জান্নাতে একবার গেলে আল্লাহ বের করবেন? তা আল্লাহকে নির্দিষ্ট সীমা দিলেন নাকি অফুরন্ত দিলেন? ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ হিসাব ছাড়া, হিসাব ছাড়া দিয়ে দিলেন বান্দাকে। কেন? কারণ আল্লাহ তো বান্দার দিল দেখেন। বান্দা যদিও আমল করেছে ষাট বছর, কিন্তু দিলে তো আর এটা ছিল না যে একষট্টিতম বছর থেকে আর আমল করব না, বরং দিলে তো এটা ছিল আল্লাহ আশি বছর দিলে আশি বছর আমল চলবে, একশো বছর হায়াত পেলে একশো বছর চলবে, দেড়শো বছর হায়াত পেলে আর দেড়শো বছর আমল চলবে। এমনকি নূহ নবীজির মতো হায়াত দিলে ইনশাআল্লাহ ওই হাজার বছর পর্যন্ত আমাদের নামাজ রোজা চলবে। কি নিয়ত না আপনাদের সবার? আর এই নিয়ত না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তাআলা ওই নিয়তের মাধ্যমে আমলকে বিবেচনা করেন, যার কারণে আপনি যদিও কবরে, কিন্তু আল্লাহ আপনার সওয়াবকেও জারি রেখেছে।
এই জন্য কাফের কুফরি করে যেই কয় বছরই করে, আল্লাহ কিন্তু ওই কয় বছরের জন্য জাহান্নামে দেন না, এর চাইতে দশ গুণ বেশি সময়ের জন্য জাহান্নামে দেন না, সাতশো গুণ বেশি সময়ের জন্য জাহান্নামে দেন না, বরং অনন্তকালের জন্য জাহান্নামে দেন। কেন? এখানেও আল্লাহর দিলটা দেখেন। ভালো মানুষের ক্ষেত্রে যেমন দিল দেখেছেন, আল্লাহ ওরও দিল দেখেছেন। ও যেহেতু এই লাইনের উপর পাকা, এজন্য যদিও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আল্লাহর কুফুরের সিলসিলাটাকে ঠিকই জারি হিসাবে গণ্য করে ওর স্থায়ীভাবে জাহান্নামের ইন্ধনে পরিণত করে দিয়েছে। তাহলে বলছিলাম যে নারীদের জন্য আল্লাহর চাইতে বেশি কল্যাণকামী কেউ হতে পারে? কিন্তু আজকাল নারীদেরকে নাউযুবিল্লাহ কি বোঝানো হচ্ছে যে পুরুষরা তাদের অকল্যাণ চায়, অথচ ইসলাম তাদেরকে ডিউটি দিয়েছে কম, সওয়াব দিয়েছে বেশি।